আসসালামু আলাইকুম, সবাইকে অনেক শুভেচ্ছা। বাসায় আসলাম, এই ছাদের মধ্যে উঠে দেখতেছি, মনে হয় আল্লাহর রহমত অবশেষে আসবে। সবাই ভালোভাবে আল্লাহকে ডাকেন, তাহলে দেখবেন আল্লাহ স্বস্তি দিবে, এই গরম থেকে উদ্ধার করবে আল্লাহ। আকাশের মধ্যে কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে শুধু দেখতে থাকেন।
আল্লাহর রহমত,
আল্লাহর অশেষ রহমত আসবে। আপনারা অবশ্যই এই যে লাইভে দেখতে পাচ্ছেন কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। তোমার ফোনটা আনো, আইনা দেখো, যাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখন বাতাস ছাড়ছে, অলরেডি বাতাস চলতেছে, তার মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে, খুব ভাল লাগতেছে। আমার কাছে অনেক ভাল লাগতেছে। মানে অনেক দিন পরে বৃষ্টি পাবো আজকে আমরা। তো সবাই দোয়া করেন যাতে অনেকক্ষণ বৃষ্টি হয়, যাতে কারো ক্ষতি না হয়, জানমালের রক্ষার সাথে যাতে বৃষ্টিটা সুন্দর আল্লাহ দেয়।
আসো।
আল্লাহ তুমি বৃষ্টি দাও, কারো ক্ষতি না হয়, জানমালের রক্ষার সাথে যাতে বৃষ্টিটা সুন্দর আল্লাহ দেয়।
আল্লাহু আকবার।
শোনো, বাইরে এসে সবাই দেখেন আকাশে খুব বিদ্যুৎ চমকাচ্ছে। আশা করি একটু পরেই বৃষ্টি আসবে। এটা হচ্ছে ঢাকা ডেমরাতে। আমাদের এইখানে যদি ডেমরাতে বৃষ্টি শুরু হয় তাহলে আধা ঘন্টার মধ্যে আপনাদের একদম পুরো মতিঝিল বৃষ্টি হবে ইনশাল্লাহ। দেখতে, হ্যাঁ মা কি হয়েছে? আকাশ, হ্যাঁ আকাশ চমকায় দেখছো? আসো। বৃষ্টি হবে ইনশাল্লাহ, বৃষ্টি হবে, অবশ্যই বৃষ্টি হবে। বলছে তো আবহাওয়াবিদরা বলছে সন্ধ্যার দিকে বৃষ্টি হবে, অথচ সন্ধ্যা পার হয়ে গেছে, এখনো বৃষ্টি হচ্ছে না। কিন্তু আশা আছে, আল্লাহর উপরে ভরসা আছে, আল্লাহ আমাদেরকে আজকে স্বস্তি দিবে, গরম থেকে উদ্ধার করবে। আপনারা সবাই আল্লাহকে আজকে ভালোভাবে বলেন, আল্লাহর কাছে মন থেকে চান, মন থেকে বলেন, তাহলে অবশ্যই বৃষ্টি দিবে ইনশাআল্লাহ।
একদম আপনার পূর্ব দিকে, আকাশের একদম পূর্ব দিকে, মানে কুমিল্লা চট্টগ্রামের দিকে এই বিদ্যুৎ চমকাচ্ছে। হ্যাঁ, সুমন কাকা লেখছে ভাতিজা। সারোয়ার হোসেন, সারোয়ার ভাই লেখছে মেহেদি কোন জায়গা? আমি ভাই এই যে ডেমরা নিয়ে আসি আপনার সানার পাড়ের পারে পাশে। হ্যাঁ সুমন কাকা আসসালামু আলাইকুম, স্মরণ করছেন, ভালো আছেন?
এই কমেন্ট করতেছে এটা কোন জায়গা? আমাদের ঢাকায় হবে।
এই যে সারোয়ার ভাই সানার পাড়ের।
পূর্ব দক্ষিণ, পূর্ব দক্ষিণ।
বলছি পূর্ব দক্ষিণ কোনাকুনি কুমিল্লা চট্টগ্রামের দিকে বিদ্যুৎ চমকাচ্ছে। আমি যেদিকে ক্যামেরাটা ধরে রাখছি মোবাইলটা, তার 2 কিলোমিটার পরেই হচ্ছিল শীতলক্ষ্যা নদী, কাঁচপুর ব্রিজ। তোমার কাজ নাই, তুমি যাও ঘরে যাও। আমি বাইরে আসছি, আমার বউ আমার এনে অনেক টেনশন, বিদ্যুৎ চমকাইতেছে, আমার বারবার বলতেছে আসো আসো, তুমি যাও। গরমে সারা বাংলাদেশ অতিষ্ঠ। আল্লাহর রহমত যদি এখন পড়ে, আল্লাহর কাছে মিলিয়ন মিলিয়ন শুক্রিয়া।
তুমি বলো, অবশেষে ঢাকার বাসিন্দারা বৃষ্টি পাবে।
তুমি এসে বলো, আসো। আমার বউ বলতেছে কি জানি কইছ, ভুলে গেছি।
অবশেষে ঢাকার বাসিন্দারা বৃষ্টির মুখ দেখবে।
আসো আসো, এই জায়গায় আইসা বলো।
আসো আসো আসো।
আরে যাও তো, যাও সরান যাও, বিরক্ত করে ফেলায়। ঘরে বউ থাকলে ভাই আসলে অনেক জ্বালায়।
আসতে বলতেছি কিন্তু।
না আমি আসবো না, যাও। তোমার মতো এত ভয় পাইলে হইব না, খালি বিদ্যুৎ চমকালে ভয় পায়।
আল্লাহর রহমত শুরু হইছে। এই পাশে কিন্তু আবার বিদ্যুৎ চমকাচ্ছে না, এই পাশে আকাশ একদম ক্লিয়ার। এটা হচ্ছে হলো উত্তর দিক, এই সাইডটা হচ্ছে উত্তর দিক, আর এটা হচ্ছে পশ্চিম দিক। ওই যে দরজার সাথে আমার বউ দাঁড়ায় আছে, আমার খুব ডিস্টার্ব করতেছে, একটা পেন, বউ মানে হচ্ছে একটা পেন। আর এটা হচ্ছে হলো পূর্ব দিক, এই যে পূর্ব দিক, আর এই হচ্ছে পূর্ব দক্ষিণ দিক, মানে একদম কোনাকুনি। এই সাইডে বিদ্যুৎ চমকাচ্ছে আর কি।